যোগাসন শরীরের রোগ নিরাময়ের জন্য একটি গুরুত্বপূর্ণ শরীর চর্চা। নিয়মিত যোগাসন করলে অনেক ব্যাধি থেকে দূরে থাকা যায়। এখন সারা দেশে যোগাসনের চর্চা অনেকটাই ছড়িয়ে পড়েছে, যেখানে যোগাসনে যুক্ত হচ্ছেন বাড়ির অভিভাবক থেকে শুরু করে তাদের সন্তানরা। সুদূর শ্রীলঙ্কার কলম্বোতে গিয়ে সিলভার ও গোল্ড জিতে এক অনন্য নজির গড়ল নদিয়ার কৃষ্ণনগরের মা ও মেয়ে। শুধু তারাই সাফল্য অর্জন করেননি, একই সাথে সিলভার জিতে নিয়েছেন যোগাসন প্রশিক্ষণ কেন্দ্রের শিক্ষিকাও। উল্লেখ্য, এশিয়ান স্পেসিফিক যোগাসন কম্পিটিশনে নদিয়ার কৃষ্ণনগরের আস্থা প্রশিক্ষণ কেন্দ্রের হয়ে অংশগ্রহণ করেছিলেন কৃষ্ণনগর ঘূর্ণির বক্সিপাড়ার বাসিন্দা চম্পা হালদার ও তার ছোট্ট মেয়ে আরজহি হালদার, যেখানে অংশগ্রহণ করেছিলেন এশিয়ার বিভিন্ন দেশের প্রতিযোগীরা। একের পর এক ধাপ লড়াইয়ের পর মা চম্পা হালদার সিলভার ছিনিয়ে নেন। মেয়ে দুটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ছিনিয়ে নেন সোনা।
হুম।
এশিয়া প্যাসিফিক যোগাসন কম্পিটিশন শ্রীলঙ্কা কলম্বোতে পেয়েছি।
কি পেয়েছো?
আর্টিস্টিকে একটা গোল্ড মেডেল এবং ট্র্যাডিশনালে একটা গোল্ড মেডেল।
বাড়ির লোক কতটা খুশি?
বাড়ির লোক অনেক খুশি,
কি বলছে তারা?
আরও যোগা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে।
মা বাবা কতটা খুশি?
অনেক।
আর ম্যাডাম কতটা গাইড দিয়ে শেখায়?
ম্যাম অনেক।
ম্যাম কি বলছে ম্যামের পক্ষ থেকে?
ম্যাম বলছে যে আরও প্র্যাকটিস চালিয়ে যেতে, ভালো করে করতে,
ভবিষ্যতে কি ইচ্ছা আছে পড়াশোনার পাশাপাশি?
যোগা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে।
যোগাসন প্রশিক্ষণ কেন্দ্রের প্রধান শিক্ষিকা বিপাশা মুখার্জি, তিনিও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। বেশ কয়েক ধাপ লড়াইয়ের পর জিতে নেন সিলভার। এশিয়ান স্পেসিফিক যোগাসন প্রতিযোগিতায় নদিয়ায় তিনজনের মুকুটে উঠল নতুন পালক।
বাড়িতেও বকা খাই, কিন্তু আমি যোগাসনের প্রতি এত বেশি আগ্রহ, আমি এদের মানে টাইম দিয়ে করিয়েই যাই, করিয়ে যাই, যে কতটা নিতে পারে আর ততটাই আমি দিতে পারি। আমার মানে 100% ওদের উপরে ইয়েটা থাকে যে যোগাসনে করুক ওরা আরও ভালো করুক। খুশি তো অনেকটাই, কিন্তু আমাদের সবচেয়ে দুঃখের ব্যাপার হলো আমরা এই যে কম্পিটিশনটা করি, আমাদের খুব আর্থিক ব্যাপারটা খুব কষ্টের করে আমরা মানে এই টাকাটা জোগাড় করি, কিন্তু এই যে টাকাগুলো আমরা যে খুব কষ্ট করে জোগাড় করে যাচ্ছি, এখানে আমরা কোনো হেল্প পাই না। আমরা আরও অনেক কিছু করতে চাই, আমরা দেশের নাম উজ্জ্বল করি, কিন্তু আমাদের জন্য কেউ যদি একটু সামান্য একটু হাত বাড়িয়ে দেয় তাহলে খুব ভালো হয়।
সিলভার বিজয়ী মা চম্পা হালদার বলেন, এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে গিয়ে তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। একদিকে যেমন অর্থের প্রয়োজন, অন্যদিকে প্রয়োজন পরিবারের সহযোগিতা। পরিবারের সহযোগিতা পেলেও আর্থিক সমস্যায় তারা ভুগছিলেন, তবু তারা পিছু হাঁটেনি, এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন।
Asia Pacific Yogasana competition, Sri Lanka, Colombo.
কি পেয়েছো? কি পেয়েছো?
আমি সেকেন্ড পজিশন পেয়েছি ট্র্যাডিশনালে,
আচ্ছা, সোনা না গোল্ড?
সিলভার মেডেল।
কতটা খুশি?
ভীষণ ভীষণ খুশি।
বাড়ির লোকজন কতটা খুশি?
আমার এই যোগাসনের পেছনে দুজনের অবদান খুব, মানে খুবই গুরুত্ব, যেটা হচ্ছে এক হচ্ছে আমার ম্যাম টিচার বিপাশা মুখার্জি, আর এক হচ্ছে আমার হাজব্যান্ড, যার সাপোর্টে আজকে আমি এখানটায়। ম্যাম আমাকে প্রচুর প্রচুর গাইড করেছে, উনি আমার জন্য অনেক অনেক সময় দেয় এক্সট্রা করে। উনি এই বয়সেও মানে আমি যে এতদূর খেলতে পারবো ওনার জন্য সেটা সম্ভব।
ভবিষ্যতে কতদূর যাওয়ার ইচ্ছা আছে দিদি?
ভবিষ্যতে আমি যোগাটা আমি এতটাই ভালোবাসি, আমি যোগাটা নিয়ে এগোতে চাই। আর আমার হাজবেন্ড ও ভীষণ ভীষণভাবে কষ্ট করে এই জায়গাটা আমাকে মানে এতটাই সাপোর্ট করেছে যে ওর জন্য আজকে আমি হচ্ছে খেলতে পারছি এরকম, মানে সত্যি আমি ওকে পেয়ে গর্বিত। আর আমার টিচার বিপাশা মুখার্জি, ওনাকে তো ম্যাম ভীষণ গাইড দেয়, ম্যামের জন্যই আজকে আমি হচ্ছে খেলতে পারি, মানে ম্যামের গাইডেই আজকে সব কিছু।
ম্যাম কতটা গাইড দেয়?
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.